হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই আন্তরিক মোবারক। তো অনেকদিন হলো ফেসবুক নিয়ে পড়ে আছি শুধু ভালো কিছু করার জন্য। তো আমি মনে করেন এই ফেসবুকটাকে প্রফেশনাল ভাবে নিতে চাই, কিন্তু হচ্ছে না। অনেকগুলো চেষ্টা করছি কাজের পাশাপাশি আপনাদের কাছে নিয়মিত ভিডিও দেওয়ার জন্য। তো যে কোনো কারণে মনে করেন ভিডিও গ্রো হইতেছে না বা আপনারা সেভাবে রেসপন্স দিতেছেন না। তো আশা করছি এখন থেকে প্রতিনিয়ত ভিডিও ছাড়বো আর আবার গ্রুপ ভিডিও বানাবো। আমার সাথে আমার আরও কিছু ফ্রেন্ড আছে, সবাইদের নিয়ে বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করব এবং আমার এই পেজেই আপলোড করব। তো যে যেখান থেকে আমাকে দেখেন, আমাকে যদি ভালো লাগে পেজটা লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার পরিচিত যারা বন্ধু বান্ধব বা এলাকার কিছু বা বড় ভাই, ছোট ভাই, তাদেরকে বলবো আপনারা যদি আমার ভিডিও দেখেন, আপনাদের কাছে কেমন লাগে, কি ভালো লাগে দেখবেন, ভালো না লাগলে না। কখনো আমার সামনে আপনার ফেস টু ফেস হলে এসব নিয়ে আমাকে কোনো কথা বলবেন। আসলে ভাই আমার চিন্তা ভাবনা হইছে আমি ফেসবুকে কাজ করবো, তো আমি কাজ করতেছি। আপনার আমাকে পছন্দ নাই হতে পারে, আমার ভিডিও ভালো নাই লাগতে পারে, সমস্যা নাই, আপনি আমাকে স্কিপ করে চলে যেতে পারেন। কিন্তু হয় কি, প্রথম প্রথম তো ওইরকম কেউ ভালো কিছু করতে পারে না। তো একটা ভিডিও করব বা কোনো ভুল ত্রুটি হয়, হয়তো ভালো প্রফেশনাল কোনো ভিডিও বা ভয়েস কোনো কিছু ঠিক থাকে না, যার কারণে অনেকে হাসাহাসি করে। তো ভাই হাসাহাসি করেন, আপনি একা করেন, আমি সামনে গেলে আল্লাহর সামনে এসব বিষয়ে কথা বলবেন। এসব বিষয়ে কথা বললে তখন আমার ভিডিও করা মাইন্ড চেঞ্জ হয়ে যায়। তো মনে করেন যে ভিডিও দিচ্ছি, ভিডিওর ভিউজ হইলো একশো, দেড়শো, দুইশো, সর্বোচ্চ পাঁচশো। তো এর মধ্যে মনে করেন আমার পরিচিত যারা, তারাই যদি এই ভিডিওগুলো দেখে তারপরে আমার একটা বাজে বাজে মন্তব্য করে, তখন ভাই আর ভিডিও বানানোর ইচ্ছা থাকে না। এই জন্য সবার কাছে অনুরোধ, ভাই যদি ভালো লাগে ভিডিওগুলো দেখবেন, না লাগলে দরকার নাই আমার কিছু বলা। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।